ফের বুড়ো হাড়ে ভেলকি রোনাল্ডোর। নেশনস লিগে স্পেনকে হারিয়ে চ্যাম্পিয়ন পর্তুগাল। মিউনিখে উয়েফা নেশনস লিগের ফাইনালে স্পেনকে টেক্কা। টাইব্রেকারে ৫-৩ গোলে জয় হাসিল পর্তুগালের। নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল ২-২ গোল। অতিরিক্ত সময়েও কোনো গোল হয়নি। আর অবশেষে টাইব্রেকারে জয় ছিনিয়ে নেয় পর্তুগাল। ইয়ামালের সঙ্গে দ্বৈরথে শেষ হাসি রোনাল্ডোর। ১৭ বছরের ইয়ামালকে টেক্কা ৪০ বছরের রোনাল্ডোর। দ্বিতীয়বার nations league জয় রোনাল্ডোদের। দক্ষিণ ২৪ পরগনার নোদাখালীতে কোটিপতি চোর। গ্রামের মাঝে তার প্রায় রাজপ্রাসাদ। কয়েকদিন আগেই চুরির সময় হাতে নাতে ধরা পড়ে অমিত দত্ত। তার বাড়িতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ। চুরির টাকাতেই কি কোটি টাকার সম্পত্তি অমিতের? তার দলে আর কে কে আছে? উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
গ্রামের মধ্যে বিশাল বাড়ি, এ যেন এক রাজপ্রাসাদ, কোটি টাকার সম্পত্তি। এই বাড়ির মালিক অমিত দত্ত। চুরি করতে গিয়ে যে হাতে নাতে ধরা পড়েছে, এখন শ্রীঘরে। সেই চোরের ঘরটা দেখুন। তিনতলা বিশাল বাড়ি, বাড়ির বাইরের দেওয়ালে মার্বেল বসানো। বাইরে যেমন জাঁকজমক, ভিতরেও তেমন। ঘরের মধ্যে বড় ঝাড়বাতি, পুরো বাড়িতে মার্বেল বসানো, প্রতিটি ঘরে ফল সিলিং, দামি দামি সব ফার্নিচার। বাথরুমটা দেখুন, বিরাট বাথটব, বাড়ির মধ্যেই জিম। এই রাজপ্রাসাদ দক্ষিণ 24 পরগনার নোদাখালীর ভেটকাখালীতে। বাড়ির মালিক অমিত দত্ত। গত 1 জুন তাকে গ্রেপ্তার করে পুলিশ। হাওড়ার আন্দুলের একটি বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়। 3রা জুন অমিতকে নিয়ে নোদাখালীতে যায় পুলিশ। চুরির দায়ে ধৃতর বাড়ি দেখে পুলিশের চোখ কপালে ওঠে। স্থানীয়দের দাবি, অমিতের সংসারে রয়েছেন স্ত্রী, ছেলে এবং ছেলের বউ। আদি বাড়ি কলকাতা লাগোয়া দক্ষিণ 24 পরগনার মহেশতলায়। 13-14 বছর আগে নোদাখালীর ভেটকাখালীতে থাকতে শুরু করে অমিত। গ্রামের সরু গলির মধ্যে টিনের ঘর করে, সেখানেই এখন তিনতলা রাজপ্রাসাদ। অমিত দত্তর বাড়িতে জোড়া বাইক রয়েছে, কিন্তু সাইকেলে চড়েই সে যাতায়াত করত বলে দাবি স্থানীয়দের।
13-14 বছর এসছে। উনি মহেশতলায় ওইদিকে থাকতো, বাটা, হ্যাঁ, বাটানগরে থাকতো।
আচ্ছা, বাটানগরের দিকে থাকতো।
দেখছি না উনি এখন মানে বাড়ি করেছে, শখ আছে, হ্যাঁ শখে করেছে।
আচ্ছা।
লোক তো চিরকাল তো মানে মাটির ঘরে বাস করে না, টিনের ঘরে
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামের কোনো লোক উনি পেশায় কি করতেন সেটা কেউই আপনারা বোঝেন?
না, কেউ জানতো না।
কি ঘটনা ঘটেছে আমি জানি না।
মানে চুরির ঘটনার একটা অভিযোগ উঠছে যে হাওড়া রাজাপুর থানা থেকে।
আমরা বলতে পারবো না কি হচ্ছে না হচ্ছে, সেটা আপনারা যান গিয়ে ওখানে গিয়ে জিজ্ঞাসা করুন।
তো পুলিশ কর্তারা কি ওখান থেকে ওই থানা থেকে এসেছিল আপনারা?
এখানে এসে বিরক্ত করবেন না, বারবার এসে যা বলার ওখানে থানা থেকে খোঁজ নিন।
গত ১ জুন হাওড়ার আন্দুলের রাজাপুরে চুরি করতে যায় অমিত, সঙ্গে আরও কয়েকজন। খবর পেয়ে তাদের ঘিরে ফেলে পুলিশ। বাকিরা পালিয়ে যায়, অমিতকে ধরে ফেলে পুলিশ। চোরদের এই গ্যাংয়ে আর কারা রয়েছে, এই গ্যাংয়ের মাথাকে, এইসব প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। দক্ষিণ ২৪ পরগনা নোদাখালী থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.